সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো, সাঁত্রিশশো এক, সাঁত্রিশশো দুই,
ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
এই যে লিচুর আড়ত, এখানে ব্যাপক পরিমাণে লিচু দেখতে পাচ্ছেন। চায়না থ্রি বেদনা লিচুর ব্যাপক, দিনাজপুর লিচুর ব্যাপক বড় হাট, এটাই একমাত্র পাইকারি বাজার লিচু। এটা চাচা, এটা কত হাজার?
হ্যাঁ,
এটা কত হাজার?
সাত হাজার টাকা হাজার।
সাত হাজার টাকা হাজার।
জি হ্যাঁ, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হাজার। এই সাত হাজার টাকা লিচু। এটা এটা কি লিচু? এটা বেদনা লিচু, সাত হাজার টাকা।
বেদনা, বেদনা সাত হাজার টাকা হাজার।
আচ্ছা, এখানে আপনারা মোবাইল নাম্বার নাই?
হ্যাঁ, মোবাইলে উঠান জিরো ওয়ান সেভেন eight nine seven one six zero three five.
মোবাইল নাম্বার কোথায়? মোবাইল লিচু বলেন বলেন। হ্যাঁ, হুম, এই নাম্বারে কল করলে এই চাচার কাছ থেকে আমরা মোবাইলের মাধ্যমে লিচু অর্ডার দিতে পারবেন এবং টাকা পেমেন্ট করার সাপেক্ষে এখানে যে এস এ পরিবহন আছে, এস এ পরিবহন আমরা বুক করে দিয়ে দেবে। ঠিক আছে, আপনি লিচুটা তুলে উপরে দেখেন।
হ্যাঁ,
এটা কত হাজার?
সাত হাজার টাকা হাজার।
সাত হাজার টাকা হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারে আপনার অর্ডার করলে দিয়ে দিতে পারবেন।
পেমেন্ট করলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তাহলে। এই যে সুপ্রিয় দর্শক, বিভিন্ন লিচুর আড়ত, পাইকারি বাজার, ওনার নাম্বারে ফোন করলে আপনারা লিচু অর্ডার করতে পারবেন।
এটা ভালোই ছাড়িয়ে হ্যাঁ।
না আগে একটা খোকা নিয়ে এসেছেন তো এই বোম্বাইটা। লিচুর আপনার হচ্ছে ভ্যান আর ভ্যান। এটা কত শো? এটা কত হাজার? এটা হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা হাজার চলতেছে। ব্যাপক রকমের জমে উঠেছে দিনাজপুরের লিচু বেচা কেনা। আর গাড়ির সমাগম অনেক, মানে ভিড় প্রচন্ড। এই লিচু প্যাকেটজাত হচ্ছে, এগুলো ঢাকা বিভিন্ন জেলায় যাচ্ছে আর কি। এই লিচুগুলো কোথায় যাবে ভাই? ঢাকায়? ঢাকায় যাবে। আচ্ছা, ও ঢাকায় যাবে লিচু এগুলো, প্যাকেটজাত হচ্ছে। হুম, এই মার্কেটে আরো প্যাকেটজাত হচ্ছে।
এই যে লিচুর আড়ত, লিচুর আড়ত বেচা কেনা হচ্ছে সুন্দর। চায়না থ্রি
আঙ্কেল বেশি হয়ে যায়।
এটা কতশো?
সাতশো টাকা। এটা বেদানা, বেদানা, বেদানা।
কতশো এটা? সাতশো, সাতশো।